আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা একটা ঘটনার ব্যাপারে জানবো একটা আমলের ব্যাপারে, যে আমলটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিয়েছিলেন। যেই আমলটি অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন যে এই আমলটি কেন মানুষ এত করে না। তো আমরা এখন ইনশাআল্লাহ সেই হাদিসটি সম্পর্কে জানবো, সেই আমলটি সম্পর্কে জানবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং সকলকে সেই আমলটি করার তৌফিক দান করুক, আমিন ইয়া রাব্বাল আলামিন। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে জাতা ঘুরিয়ে ও সংসারের সকল কাজকর্ম একা করে কষ্ট পেতেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পরামর্শ দেন যে তোমার আব্বার নিকট যুদ্ধলব্ধ একটি দাসী চাও, যে তোমাকে সংসারের কাজকর্মে সাহায্য করবে। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতে এসে তাকে না পেয়ে ফিরে যান। রাত্রে তারা বিছানায় শুয়ে পড়লে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে আসেন। তিনি বলেন, আমার আসহাবে সুফফার দরিদ্র সাহাবীগণকে বাদ দিয়ে তোমাকে কোনো দাসী আমি দিতে পারবো না, তবে দাসীর চেয়ে উত্তম বিষয় তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। তোমরা যখন বিছানায় শুয়ে পড়বে তখন 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার বলবে। অন্য হাদিসে আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিম যদি দুটি কাজ নিয়মিত করতে পারে তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। কাজ দুটি খুবই সহজ, কিন্তু করার মানুষ খুবই কম। প্রথমত, প্রত্যেকবার সালাতের পর 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ এবং 10 বার আল্লাহু আকবার বলবে। এতে 150 বার জিহ্বার জিকির হবে এবং আল্লাহর কাছে আমলনামায় বা মিজানে 1500 সওয়াব হবে। দ্বিতীয়ত, বিছানায় শয়ন করার পর 34 বার আল্লাহু আকবার, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার সুবহানাল্লাহ বলবে। এতে মুখে 100 বার ও মিজানে 1000 বার হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুল গুনে গুনে তা দেখান। সাহাবীগণ প্রশ্ন করেন, এই দুটি কর্ম সহজ হওয়া সত্ত্বেও মানুষ এত কম পালন করে কেন? তিনি উত্তরে বললেন, কেউ শুয়ে পড়লে শয়তান এসে এগুলো বলার আগেই মানুষকে ঘুম পাড়িয়ে দেয়। সালাতের পর এগুলো করার আগেই তাকে অন্যান্য বিভিন্ন কথা মনে করিয়ে দেয়। হাদিসটি সহি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই হাদিসটির উপর আমল করার তৌফিক দান করুক, বিশেষত আমাকে হাদিসটির উপর আমল করার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম।